মালাই কোফতা একবার এইভাবে বানিয়ে দেখুন। প্রথমে একটা কড়াইতে জল গরম করে তাতে দিয়ে দিন চার মগজ, কাজু, পেঁয়াজ আর স্বাদ মতো নুন। তারপর মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে ফুটতে দিন যতক্ষণ এটা পারফেক্টলি কুক হচ্ছে। আর এপাশে একটা থালার মধ্যে আমি আগে থেকেই পনিরটাকে ভালো করে গ্রেট করে রেখেছি, তার সাথে মিশিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা খোয়া। তারপর এটাকে ভালো করে ম্যাশ করছি যতক্ষণ এরকম স্মুথ টেক্সচারটা চলে আসছে। আর ওপাশে এতক্ষণে পেঁয়াজটাও ভালো করে সেদ্ধ হয়ে গেছে, তাই সেটাকে তুলে নিয়ে আমি একটা ফাইন পেস্ট বানিয়ে নেবো। তারপরে স্মুথভাবে মেখে রাখা পনিরের মধ্যে আমি দিয়ে দেবো ময়দা, কর্নফ্লাওয়ার, স্বাদ মতো নুন, সাথে একটু চিনিও মিষ্টির জন্য। এছাড়াও লাগবে হাফ চা চামচ গোলমরিচ গুঁড়ো, এলাচ গুঁড়ো। এবার এটাকে ভালো করে মেখে নিয়ে রেস্টিংয়ে রেখে দিন 5 থেকে 7 মিনিটের জন্য। আর এই স্টাফিংটা করার জন্য লাগবে চা চামচ ঘি, আর তাতে ভেজে নিন আদা, কাঁচা লঙ্কা, কাজু আর কিশমিশ। এটা আমি স্টাফ করে আপনাদের দেখাবো, বাট তার আগে আমি গ্রেভিটা বানিয়ে নিচ্ছি। আর গ্রেভিটার জন্য একটা কড়াইতে আমি নিয়ে নিচ্ছি সাদা তেল। আর তেলটা গরম হয়ে গেলে তাতে দিয়ে দিন জাবেত্রী, মৌরি, আদা রসুন বাটা আর লঙ্কা বাটা। তারপর যে পেস্টটা করেছিলাম সেটা দিয়ে তাতে দিয়ে দিন দুধ, সাথে চিনি, স্বাদ মতো নুন আর মামা। আর এবার সেইভাবে কোপ্তাটাও বানিয়ে নিন। তারপর ভালো করে ফ্রাই করে গ্রেভিটা ফিনিশ করে একসাথে সার্ভ করুন মালাই কোপ্তা কারি।